ইন্ডিয়ার সাইডে গাড়ি চলতেছে, এখান থেকে দেখা যাচ্ছে। সো খুবই নিকটে, জাস্ট অসাধারণ ভিউ দেখুন। আর ওইদিকে অন্ধকার জন্য দেখা যাচ্ছে, বৃষ্টি আসতে পারে। এই
ও ডাইনে উঠে ও ডাইন সাইডে উঠে
রাস্তাটা খুবই কঠিন আসলে। আর এখান থেকে পাহাড়ের ভিউটা জাস্ট অস্থির লেভেলের সুন্দর। জাস্ট আমরা বর্ডার লাইনের পাহাড়ের ভিউ দেখতে দেখতে যাচ্ছি এখন তুরংছড়ার দিকে। আদৌ আমি জানি না আসলে তুরংছড়া যাওয়া যাওয়া যাবে কিনা, কারণ সামনে খুব সম্ভবত পানি হওয়ার সম্ভাবনা আসলে আসে, পানি হওয়ার সম্ভাবনা রয়েছে, পানি হওয়ার সম্ভাবনা আছে। সো এগুলো রাস্তা হইলে আসলে অনেক পর্যটক আসতো এদিকে। সো রাস্তা খারাপের কারণে মানুষ আসলে এদিকে তেমন একটা আসে না, সব বাইকাররাই শুধু আসে। তুরুংছড়া যাওয়া যাইব নি?
ও পুলিশের রাত দিয়া ব্রিজ
রাস্তা তো ব্রিজ তো আছে,
না, ব্রিজের নগিয়া বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে যাব না নি? আচ্ছা ভাই ঠিক আছে। পাহাড়গুলো এত কাছে মনে হচ্ছে দেখুন, জাস্ট অস্থির একটা লোকেশন আসলে। এদিকে হাওর, এদিকে পাহাড়, আর এগুলো আসলে বুড়ো ক্ষেত, ক্ষেতে পানি জমে আছে।